আসসালামু আলাইকুম। কুরবানি ঈদের শেষে সবার বাসায় অনেকই গরুর মাংস থাকে ফ্রিজে, এই জন্য কুরবানি ঈদের শেষে গরুর মাংসটাই বেশি খাওয়া হয়। আমাদের বাসায়ও তাই খাওয়া হয়, প্রতি সপ্তাহে প্রায় দুই দিনের মতো গরুর মাংস খাওয়া হয়। আর এই গরুর মাংসটা আমি কিভাবে রান্না করি সেটা আমি দেখাচ্ছি। আমি গরুর মাংস এখানে প্রায় দুই কেজি রয়েছে, এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ, আর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা ধনিয়া বাটা। এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আর আমি একটু যেহেতু ঝাল কম খাই তাই এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদ। হলুদ দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, প্রায় উঁচু উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছু মশলা নিয়েছি, এখানে পাঁচ সাতটার মতো তেজপাতা নিয়েছি, তারপরে দারচিনি নিয়েছি হচ্ছে দুইটা বড় এলাচ নিয়েছি, শাহি এলাচ, দারচিনি নিয়েছি তিন চারটার মতো, আর সাদা এলাচ নিয়েছি পাঁচ ছয়টার মতো। এবার সবকিছু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। তার আগে এর মধ্যে দিয়ে দিব আমি তেল। আর আমি মাংসে সরিষার তেল ব্যবহার করলে আসলে মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়, এই জন্য আমি মাংসে সরিষার তেল ব্যবহার করি। আর ফোড়ন দেওয়ার সময় সয়াবিন তেল দিই। আর এই তো দেখছেন অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা হাত দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা মাংসের গায়ে যেন মশলাগুলো লেগে যায় সেভাবে খুব ভালো করে মেখে নেবেন। আমি প্রায় দুই তিন মিনিট ধরে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা আমি একটু বড় হাঁড়িতেই নিয়েছি, বড় হাঁড়িতে নিলে রান্না করতে সুবিধা হয়। আর এবার এটাকে আমি চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। খুব বেশি পরিমাণ পানি প্রথমে দেওয়ার দরকার নাই। আমার হাতে যেহেতু মশলা লেগেছিল, হাতটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিব। আর এটাতে ঢাকনা দিয়ে দিব, একটুখানি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে তারপরে এটাতে আমি ঢাকা দিয়ে দিব। এ তো দেখেন নেড়ে দেওয়া শেষ। এবার ঢাকা দিয়ে দিব। আর এভাবে মাংস রান্না করলেও মাংস ভালো লাগে, আবার কষিয়ে রান্না করলেও ভালো লাগে। আমি এভাবে একবারে একবারেই উঠিয়ে দিই। আর এই তো ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পরে মাংসের ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে মাংসটা মোটেও সিদ্ধ হয়নি, আরও সময় লাগবে আধা ঘন্টার মতো মাংস সিদ্ধ হতে। এবার আবারও আমি ঢেকে দিচ্ছি, যেহেতু পর্যাপ্ত পরিমাণে পানি আছে আর পানি দেওয়ার প্রয়োজন নাই। এই পর্যায়ে পানি লাগলে গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে মাংসের টেস্টটা একদমই ভালো থাকবে না। আর এই তো দেখেন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আবারও মাংসটা রান্না করছি। এখন প্রায় আহ পনেরো থেকে বিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি যেহেতু মাংসে আলু দিব, আমার ফ্যামিলির মানুষজন মাংসে আলু খুবই পছন্দ করে, এই জন্য ভুনা মাংস হচ্ছে আমি আলু দিয়ে মাংসটা বেশি রান্না করি, আর আমার বাচ্চাও মাংসে আলু পছন্দ করে। আর আলুটা দিয়ে দিয়ে আবারও আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে মাংসটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুটা দিয়ে বাকি টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করে আমি নামিয়ে নিব। এ তো দেখছেন খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। দিয়ে এটা আবারও আমি ঢাকা দিয়ে প্রায় সিদ্ধ করবো পনেরো বিশ মিনিটের মতো। তারপরে এটাকে আমি ফোড়ন দিব। এ তো দেখেন আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর মাংসটা এই পর্যায়ে মোটামুটি একদম সিদ্ধ হয়ে গিয়েছে, আর পাঁচ ছয় মিনিট রাখলেই হয়তোবা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আর একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে তারপরে এটাকে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিব। আর রেখে দেওয়ার পরে এই তো নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে মাংসটা এখন এই পর্যায়ে রয়েছে, খুব বেশি ঝোল নাই। বেশি ঝোল রাখলে আসলে মাংস খেতে ভালো লাগে না। আর প্রচন্ড তেল উঠেছে মাংসে, যেহেতু বেশ তেলও ছিল। এবার আমি এটাকে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে একটা ছোট্ট কড়াই নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা আপনারা আন্দাজ মতো দিবেন। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এই তো দেখেন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালো করে ভাজা হয়ে গেলে মাংসটা আরেক চুলায় তুলে দেওয়া ছিল আমার, উঠিয়ে দেওয়া ছিল। দিয়ে এবার এই মাংসটাকে একটুখানি আহ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা ধনিয়া গুঁড়া করে রেখেছিলাম, সেই জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটুখানি গরম মশলার গুঁড়া। দিয়ে মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে এর মধ্যে ফোড়ন দিয়ে দিব। এই তো দেখেন এবার আমি ফোড়ন রেডি করে নিয়েছি। এই ফোড়নটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিব। আমি আসলে এভাবে রান্না করি মাংস, আপনারা কে কিভাবে রান্না করেন আমাকে জানাবেন। আর এই তো আমার মাংস রান্না একদম রেডি। আসলে গরুর মাংস সবারই ভাল লাগে, বাট বেশি পরিমাণে গরুর মাংস খাওয়া ঠিক না। গরুর মাংস অল্প পরিমাণে খাওয়াই উচিত। আর এই তো আমার রান্না হয়ে গিয়েছে, আর মাংসের কালারটা খুবই সুন্দর এসেছে, আর মাংসটা খেতেও খুবই মজা হয়েছিল, খুব বেশি শক্ত হয়নি, সফট হয়েছিল। আর এই তো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এভাবে আলু দিয়ে মাংস কার কার পছন্দ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো আল্লাহ হাফেজ।